আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Jagorani Chakra Foundation এনজিওতে সম্পূর্ণ নতুনভাবে আরও একটি চাকরির সার্কুলার প্রকাশ করেছে, যে সার্কুলারটিতে বলা হয়েছে টোটাল 1128টি পদ ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। এই সার্কুলারটির ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ সর্বনিম্ন এসএসসি পাস থেকে শুরু করে এসএসসি, এইচএসসি স্নাতক পাশে আবেদন করতে পারবেন। সেই ভিডিওটির মাধ্যমে এই সার্কুলারটি সম্পর্কে বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব, কিভাবে আবেদন করতে হবে, আবেদন করার জন্য কি কি প্রয়োজন হবে, কবে থেকে আবেদন করা শুরু হবে, কবে শেষ হবে, বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটি কন্টিনিউ করলে সার্কুলারটি সম্পর্কে বিস্তারিতভাবে জানতে পারবেন। নিয়মিত চাকরির সার্কুলার সংক্রান্ত তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন, যাতে করে প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেয়ে যান সবার আগে। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। সো দেখতেই পাচ্ছেন, আপনাদের বোঝার সুবিধার্থে আমি সার্কুলারটি ওপেন করে রেখেছি। Jagorani Chakra Foundation সম্পূর্ণ নতুন একটি নিয়োগ, যেখানে টোটাল 1128 জন লোককে নিয়োগ দেওয়া হবে। আমরা এখন এক এক করে পদগুলো দেখে নেওয়ার চেষ্টা করব, কোন কোন পদে কতজন লোককে নিয়োগ দেওয়া হবে। 9 নম্বর থেকে শুরু করি। যেমন 9 নম্বরে রয়েছে পিয়ন, চুক্তিভিত্তিক কাজ, এখানে সার্ভিস গ্রেড হচ্ছে 17 নম্বর গ্রেডে 100 জন লোককে নিয়োগ দেওয়া হবে। সর্বসাকুল্য 15,000 টাকা করে বেতন প্রদান করা হবে। বাংলাদেশের স্থানীয় নাগরিক হতে হবে, ন্যূনতম এসএসসি সমমানে পাশ থাকলে আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট বিষয়ে কাজের অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। সর্বোচ্চ বয়সীমা 30 বছর পর্যন্ত আবেদন করা যাবে। 8 নম্বর রয়েছে ড্রাইভার, এটাও চুক্তিভিত্তিক, 16 নম্বর গ্রেডে 26 জন লোককে নিয়োগ দেওয়া হবে। সর্বসাকুল্য 18,000 টাকা বেতন প্রদান করা হবে। ন্যূনতম এসএসসি সমমানে পাশ থাকলে আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট বিষয়ে কাজের অভিজ্ঞতা থাকলেই অগ্রাধিকার দেওয়া হবে। পাশাপাশি শিক্ষাগত যোগ্যতা কিন্তু শিথিলযোগ্য, প্রার্থীর ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। পেশাদার বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপর 7 নম্বর রয়েছে জুনিয়র অফিসার, যেখানে 15 নম্বর গ্রেডে 300 জন লোককে নিয়োগ দেওয়া হবে, যেখানে শিক্ষানিবাসকালীন মাসিক বেতন প্রদান করা হবে 25,000 টাকা। যখন আপনার ট্রেনিংটা শেষ হয়ে যাবে তখন আপনাকে 31,760 টাকা পর্যন্ত মাসিক বেতন প্রদান করা হবে। বাংলাদেশের যে কোনো স্থানে আপনাকে কাজ করতে হতে পারে। মিনিমাম এইচএসসি সমমানে পাশ থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। দেশের প্রত্যন্ত অঞ্চলের জনগোষ্ঠীর সাথে কাজ করার মানসিকতা থাকতে হবে। সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। কম্পিউটার অফিস প্রোগ্রাম ও মোটরসাইকেল চালানোর দক্ষ ড্রাইভিং লাইসেন্স প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। সর্বোচ্চ 35 বছর পর্যন্ত প্রার্থীগণ আবেদন করতে পারবেন। 6 নম্বর রয়েছে অফিসার, যেখানে 14তম গ্রেডে 300 জন লোককে নিয়োগ দেওয়া হবে। ট্রেনিং অবস্থাতে 27,000 টাকা বেতন প্রদান করা হবে। ট্রেনিং শেষ হলে 33,575 টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। বাংলাদেশের যে কোনো স্থানে আপনাকে কাজ করতে হবে। মিনিমাম স্নাতক সমমানে পাশ থাকলে আবেদন করতে পারবেন। অবশ্যই বাইসাইকেল বা মোটরসাইকেল নিজস্ব থাকতে হবে বা চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। সংশ্লিষ্ট বিষয়ে যদি অভিজ্ঞতা থাকে সেক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। সর্বোচ্চ বয়সীমা 35 বছর পর্যন্ত প্রার্থীগণ আবেদন করতে পারবেন। 5 নম্বর রয়েছে সিনিয়র অফিসার, যেখানে 13 নম্বর গ্রেডে 200 জন লোককে নিয়োগ দেওয়া হবে। সর্বসাকুল্য এন্ট্রি অবস্থায় 30,000 টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। ট্রেনিং শেষ হয়ে যাওয়ার পরে 37,370 টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। কর্মস্থান বাংলাদেশের যে কোনো জেলাতে আপনাকে কাজ করতে হবে। সর্বনিম্ন স্নাতক সমমানে পাশ থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। 3 বছরের বাস্তব অভিজ্ঞতা কিন্তু থাকতে হবে। Computer office program, email browsing জানা প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। সর্বোচ্চ বয়সসীমা 35 বছর পর্যন্ত প্রার্থীগণ আবেদন করতে পারবেন। 4 নম্বর রয়েছে শাখা হিসাব রক্ষক সিনিয়র অফিসার, যেখানে 13 নম্বর গ্রেডে 100 জন লোককে নিয়োগ দেওয়া হবে। ট্রেনিং অবস্থাতে 30,000 টাকা পর্যন্ত সর্বসাকুল্য মাসে বেতন প্রদান করা হবে। ট্রেনিং শেষ হয়ে যাওয়ার পরে 37,370 টাকা সর্বসাকুল্য প্রতি মাসে বেতন প্রদান করা হবে। বাংলাদেশের যে কোনো জেলাতে বা যে কোনো স্থানে আপনাকে কাজ করতে হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, ফাইন্যান্স বা স্নাতক সমানের ডিগ্রি কিন্তু কমপ্লিট করা থাকতে হবে। 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। Computer office program, email browsing জানতে হবে। সরকারি বেসরকারি পর্যায়ে যোগাযোগ বাংলা ও ইংরেজি ভাষায় লেখার দক্ষ থাকতে হবে। মোটরসাইকেল চালানোর দক্ষ, ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, তাহলে কিন্তু অগ্রাধিকারও পাবেন। পাশাপাশি সর্বোচ্চ 35 বছর পর্যন্ত প্রার্থীগণ আবেদন করতে পারবেন। 3 নম্বর রয়েছে শাখা ব্যবস্থাপক ম্যানেজার, যেখানে 11 নম্বর গ্রেডে 100 জন লোককে নিয়োগ দেওয়া হবে। সর্বসাকুল্য ট্রেনিং অবস্থাতে 40,000 টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। ট্রেনিং শেষ হয়ে যাওয়ার পরে 50,070 টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। বাংলাদেশের যে কোনো জেলাতে বা যে কোনো উপজেলাতে আপনাকে কাজ করতে হবে। সর্বনিম্ন স্নাতক সমানে পাশ থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। ঋণ কার্যক্রমের কাজে কমপক্ষে 7 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করা যাবে। পাশাপাশি মোটরসাইকেল চালানোর দক্ষ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বয়স সর্বোচ্চ 40 বছর পর্যন্ত প্রার্থীগণ আবেদন করতে পারবেন। বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ আবেদন করার সুযোগ রয়েছে। 2 নম্বর রয়েছে উপপরিচালক অর্থ ও হিসাব সার্ভিস, এখানে গ্রেড হচ্ছে 4 নম্বর গ্রেডে একজন লোককে নিয়োগ দেওয়া হবে, যেখানে ট্রেনিং অবস্থাতেই 1,25,000 টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। ট্রেনিং শেষ হয়ে যাওয়ার পরে 1,51,725 টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে প্রতি মাসে। কর্মস্থান হচ্ছে যশোরে, আপনাকে কাজ করতে হবে। বাণিজ্যিক বিভাগের যে কোনো বিষয়ে স্নাতক কমপ্লিট করা থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। তবে এনজিও বিষয়ের উপরে অবশ্যই ন্যূনতম 15 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। সর্বোচ্চ বয়স সীমা 50 বছর পর্যন্ত আবেদন করা যাবে। এবং সর্বশেষ বা সর্বপ্রথম যে পদটি রয়েছে 1 নম্বরে উপপরিচালক মাইক্রো ফাইন্যান্স প্রোগ্রাম, যেখানে 4 নম্বর গ্রেডে একজন লোককে নিয়োগ দেওয়া হবে। এখানেও একই বেতন প্রদান করা হবে 1,25,000 টাকা। ট্রেনিং অবস্থায় ট্রেনিং শেষ হয়ে যাওয়ার পরে 1,51,725 টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। স্নাতক সমমানের ডিগ্রি পাশ করা থাকতে হবে।
ঋণ কর্মসূচিতে কমপক্ষে 15 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। পাশাপাশি আদার্স যত রয়েছে computer, office program, email, fax, machine browsing পরিচালনা দক্ষ থাকতে হবে। সরকারি বা বেসরকারি পর্যায়ে যোগাযোগ বাংলা ও ইংরেজি ভাষায় স্বাবলম্বী হতে হবে, ভালো জানতে হবে। পাশাপাশি অধীনস্থ কর্মকর্তা কর্মী পরিচালনা দক্ষতা থাকতে হবে। সর্বোচ্চ বয়সীমা 50 বছর পর্যন্ত আবেদন করা যাবে এই পদের ক্ষেত্রে। পাশাপাশি সুযোগ সুবিধা যেটি প্রদান করা হবে, যেমন বেতন ভাতা ছাড়াও সংস্থার নিয়ম অনুযায়ী বাৎসরিক ইনক্রিমেন্ট, উৎসব ভাতা, সিপিএফ, গ্র্যাজুয়েটি, বৈশাখী ভাতা, ইনসেন্টিভ বোনাস, লাঞ্চ ভাতা, অর্জিত ছুটি নগদায়ন, যদি আপনি ছুটি না কাটান সেক্ষেত্রেও কিন্তু টাকা পেমেন্ট করে দিবে, দূরত্ব ভাতা, মোবাইল বিল, যাতায়াত ভাতা, পেনশন সুবিধা, মোটরসাইকেল ঋণ সুবিধা, পারফরমেন্স বোনাসও রয়েছে, সন্তানের শিক্ষা ভাতা সহ অন্যান্য সুবিধাও প্রদান করা হবে। এছাড়াও নির্ধারিত মেয়াদান্তে যোগ্যতা, দক্ষতা ও কর্ম মূল্যায়নের ভিত্তিতে উচ্চতর পদে পদোন্নতির সুযোগও রয়েছে। 8 নম্বর ও 9 নম্বর পদ ব্যতীত সকল পদের জন্য শিক্ষানিবাসকাল 6 মাস। 8 নম্বর ও 9 নম্বর পদটি বাদে যে সকল পদ রয়েছে প্রত্যেকটি পদের ক্ষেত্রে কিন্তু 6 মাস করে ট্রেনিং নিতে হবে। 6 নম্বর, 7 নম্বর, 8 নম্বর ও 9 নম্বর পদ ব্যতীত সকল পদের জন্য আবেদনকারীর সকল পরীক্ষায় কমপক্ষে দ্বিতীয় বিভাগ বা শ্রেণী থাকতে হবে। গ্রেড পদ্ধতিতে যদি আসেন সেই ক্ষেত্রে 4 পয়েন্ট স্কেলের ভিতরে অবশ্যই 2 পয়েন্ট থাকতে হবে মিনিমাম। তাছাড়াও 5 পয়েন্ট স্কেলের ভিতরে 2.50 CGPA থাকতে হবে অবশ্যই, তাহলে কিন্তু আবেদন করতে হবে, নাহলে কিন্তু আবেদন করতে পারবেন না। সম্পূর্ণ আবেদনটি আপনার ডাকযোগের মাধ্যমে কিন্তু প্রেরণ করতে হবে, যেমন নির্বাহী পরিচালক Jagorani Chakra Foundation বরাবর আবেদন করতে হবে। আবেদনপত্রের সাথে প্রার্থীর সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি সহ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত সংযুক্ত করতে হবে। আবেদনপত্রে মোবাইল নাম্বার এবং খামের উপরে পদের নাম উল্লেখ করতে হবে। তার মানে বুঝতে পারছেন, সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি আর সম্পূর্ণ জীবন বৃত্তান্ত, পাশাপাশি শিক্ষাগত যোগ্যতা যত সনদপত্র রয়েছে এগুলো অ্যাড করে দিয়ে আপনাকে নিচে যে অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন আবেদন পাঠানোর ঠিকানা, এই অ্যাড্রেসের মাধ্যমে কিন্তু আপনাদের আবেদনটি প্রেরণ করতে হবে ডাকযোগের মাধ্যমে। আবেদনের শেষ তারিখ হচ্ছে 22শে জুন 2024 তারিখ। 22শে জুনের আগেই কিন্তু আপনাদেরকে আবেদনটি সাবমিট করতে হবে। আবেদনটি সাবমিট করার আগে আরেকটা জিনিস দেখতে হবে, যেমন শাখা ব্যবস্থাপক, শাখা হিসাবরক্ষক, সিনিয়র অফিসার, অফিসার ও জুনিয়র অফিসার পদের জন্য রেজিস্ট্রেশন ফি বাবদ 300 টাকা পরীক্ষা কেন্দ্রে জমা দিয়ে মানি রিসিপ্ট সহ নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। পরবর্তীতে নির্বাচনী পরীক্ষায় চূড়ান্ত নিয়োগের সময় শাখা ব্যবস্থাপক পদের জন্য 20,000 টাকা, শাখা হিসাবরক্ষক সিনিয়র অফিসার পদের জন্য 15,000 টাকা এবং সিনিয়র অফিসার, অফিসার ও জুনিয়র অফিসার পদের জন্য 10,000 টাকা জামানত হিসাবে প্রদান করতে হবে। জামানত হিসাবে আপনাকে জমা দিতে হবে। জামানতের টাকা Jagorani Chakra Foundation শিরোনামে শুধুমাত্র MICRP অর্ডারের মাধ্যমে জমা দিতে হবে। নগদ অন্য কোনো মাধ্যমে এই অর্থ গ্রহণ করা হবে না। এছাড়া 300 টাকা নন জুডিশিয়াল স্ট্যাম্পে অঙ্গীকারনামা প্রদান বাধ্যতামূলক। এখানে যে কয়টি পদ ক্যাটাগরির নাম আমি বলে দিলাম, এই সকল পদের ক্ষেত্রে এত টাকা করে কিন্তু আপনাদেরকে জামানত হিসাবে প্রদান করতে হবে প্রথম অবস্থাতে যদি চাকরি কনফার্ম হয়। পাশাপাশি বিশেষ দ্রষ্টব্য তারা এখানে উল্লেখ করেছে, নিয়োগ জালিয়াতির ঝুঁকি হতে সাবধান। সাম্প্রতিক জাগরণী চক্র ফাউন্ডেশনের চাকরি দেওয়ার কথা বলে একটি অসাধু চক্র অর্থ গ্রহণ করছে, সুতরাং আর্থিক লেনদেন হতে বিরত থাকুন। অনর্থয় সংস্থা তার দায়ভার বহন করবে না। তার মানে বুঝতে পারছেন এই সার্কুলারটির ক্ষেত্রে কোনো প্রকার টাকা পয়সা কিন্তু লেনদেন করা যাবে না। আর আবেদনের প্রক্রিয়াটি তো বলেই দিলাম, আপনারা এখানে যে অ্যাড্রেসটা রয়েছে এই অ্যাড্রেসে 22শে জুনের আগে আপনাদের আবেদনটি ডাকযোগের মাধ্যমে আপনারা প্রেরণ করে দিবেন। আশা করি আপনারা আপনাদের আবেদনটি খুব সহজেই সাবমিট করতে পারবেন। আর যদি কোনো প্রবলেম হয় কমেন্ট করে জানাবেন, সমাধান করতে চেষ্টা করবো। ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত আপনি সকল চাকরির সার্কুলার পেতে। আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির নিউজ নিয়ে। তত সময় ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।